জানাচ্ছি। আপনারা আমার প্রাণ ভরা প্রীতি গ্রহণ করুন। ভাই বোনেরা আমার, জাকের পার্টি আমার কেবলাজান এই দিনে প্রতিষ্ঠিত করেছেন। জাকের পার্টি একটি পবিত্র সংগঠন, পবিত্র দল। এই দলের অন্তর্ভুক্ত যারা, তারাই আল্লাহ আল্লাহ রসুলের নেক নজর প্রাপ্ত, আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত। ভবিষ্যৎ আপনাদের উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। তবে যে কোনো কিছু জগতে বিকশিত হওয়ার আগে, প্রস্ফুটিত হওয়ার আগে, সুন্দর সুন্দর বিকশিত হওয়ার আগে কিছু ঘূর্ণিঝড় যায়, কিছু দুর্বিপাকের তুফান যায়। সেটা আপনাদের জন্য নয়, সেটা যারা পথভ্রষ্ট, যারা বিভ্রান্ত, যারা অন্ধকারাচ্ছন্ন, যাদের জ্ঞানের চোখ নাই, যাদের বিবেক নাই, তাদের জন্য আল্লাহ সে গজব দুনিয়াতে আসতেছে এবং আসতে থাকবে সামনে। বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি। এই দেশের মুসলমানদেরকে রক্ষা করা এবং সেই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বীদের জানমালের এবং তাদের ধর্মীয় অধিকারের নিশ্চয়তা প্রদান করা, জানমাল রক্ষা করা আমাদের কর্তব্য শরীয়তের বিধান অনুযায়ী। আল্লাহ সৃষ্টি হিসাবে সবাই মানুষ, মানুষ হিসাবে সবাইকে হেফাজত করতে হবে, এটা ইসলামের শিক্ষা। আর মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মুসলমানদের মধ্যে যারা ফিতনা সৃষ্টি করছে, মুসলমানদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দিচ্ছে, তারা প্রকৃত অর্থে মুসলমানদের বন্ধু নয়। তারা চায় এমন একটা দেশের মধ্যে পরিস্থিতি সৃষ্টি করতে যাতে করে বিদেশিরা, যাতে করে মুসলমানদের দুশ্মনরা এই দেশটাকে দখল করে নিতে পারে, তার পরিবেশ তৈরি করতে চায়। আমরা যে কোনো মূল্যে তা প্রতিহত করব। জাকের পার্টি যে কোনো মূল্যে তা প্রতিহত করবে। জাকের পার্টি সুসংগঠিত, আর সমুদ্র হিমাচল, আমরা ঐক্যবদ্ধ। জাকের পার্টির মূল দল এবং ছাব্বিশটি সহযোগী সংগঠন, কেন্দ্রীয় ডোনার কাউন্সিল সহ বহির্বিশ্ব জাকের পার্টি, আমরা সুসংগঠিত, সংঘবদ্ধ।
আজকে যা কিছু ঘটছে দেশের মধ্যে আমরা তা দেখছি। এই ঘটনা ঘটনাক্রম দেশের বাইরের ষড়যন্ত্রের বাস্তবায়ন, এদেশের স্বাধিকারকে ধ্বংস করে দেওয়ার জন্য, এদেশেরকে এদেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার জন্য চক্রান্ত চলছে। বহুধা মুখী চক্রান্ত, বহুমুখী চক্রান্ত চলছে। বিভিন্ন দেশ তাদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। আমরা বাংলা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশের সন্তান। আল্লাহ আমাদেরকে এই দেশে সৃষ্টি করেছে। এই দেশ ওলি আল্লাহ সকলের দেশ। ওলি আল্লাহ সকলের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে, ভারতবর্ষে ইসলাম এসেছে, এমনকি আরব জাহানের বাইরে তামাম দুনিয়াতে ইসলাম প্রচারিত হয়েছে ওলি আল্লাহদের দ্বারা। তাই এবং ওলি আল্লাহ সকল তাদেরকে যারা মৃত বলে, প্রকৃত অর্থে তারা বিশ্বাসী নয়, তারা বেঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফকে তারা অস্বীকার করে, যেখানে আল্লাহর হাবিব ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, ওলি আল্লাহর মৃত্যু নাই, তারা আল্লাহ আল্লাহ পাকের তরফ থেকে শক্তি প্রাপ্ত এবং নূরের দেহ দেহ নিয়ে আল্লাহর সান্নিধ্যে তারা অবস্থান করেন এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। আল্লাহর সাথে তাতে তেনারা প্রেমের খেলা খেলে। তাই তাদের হক্কানি ওলি আল্লাহ সকলের মাজার শরীফের উপরে যারা হামলা করার ধৃষ্টতা দেখায়, তারা প্রকৃত অর্থে দেশবাসীর, এদেশের মুসলমানদেরকে বিভ্রান্ত করে দৃষ্টি অন্যদিকে ধাবিত করতে চায়। তারা যদি মাজার শরীফের মাজার শরীফের পবিত্রতাই রক্ষা করতে চায়, আমরাও তাদের সাথে সহযোগিতা করব। মাজার থেকে সমস্ত ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে মাজারকে ভাবে সব ধরনের বেশরীয়তি কর্মকাণ্ড বন্ধ না করে মাজারে হামলা করা, এটা কোন ধরনের নীতি নৈতিকতা, কোন ধরনের ইসলামী বিধান, কোন ধরনের ইসলামী শরিয়া? যে মাজার, যে কবর ভাঙার হাদিস শরীফ তারা দেখায়, সেই কবর ভাঙার হাদিস শরীফকে তারা বিকৃত করে প্রচার করছে। ইহুদি নাসারাদের কবর ভাঙার জন্য হুকুম দিয়েছিলেন, এটা মুসলমানদের জন্য প্রযোজ্য নয় এবং এটা সাধারণ মানুষের কবর ভাঙার উপর বিধান নাই। অতএব এবং কবরবাসী জেন্দা, যার জন্য আমরা সাধারণ কবরবাসীর কাছেও যারা আলো বর্জকে যারা বর্জকে আলমে বর্জকে যারা অবস্থান করছে, তাদেরকে আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম আহলাল কুবুর। তারা যদি শুনতেই না পায়, তবে আমরা কেন সালাম দিই?
আমাদের উপর সালাম দেওয়ার হুকুম দেওয়া হয়েছে কেন? আর ওলি আল্লাহ সকলের সাথে তো লড়াই চলে না, এরা তো জগৎ থেকে আল্লাহ তাআলার সান্নিধ্য প্রাপ্ত হয়ে এমন এক দেহ ধারণ করেন, জড়দেহ ছেড়ে দেওয়ার পরে যারা সাতশো সত্তর থেকে সাতশত গুণ শক্তি বেশি বৃদ্ধি লাভ করেন, আল্লাহ তাআলা তাদেরকে বাড়িয়ে দেন। তেনারা জাগ্রত এবং তেনারা আল্লাহর কাছে দরখাস্ত করেন, তাই আমরা মাজার শরীফে তাই জিয়ারত করি, যাতে করে সেই ওলি আমাদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। করবেন আল্লাহ পাক, আল্লাহ পাক সবকিছুর মালিক, কিন্তু ওলি আল্লাহ সকল দোয়া না করলে ওলি আল্লাহ, কারণ তেনারা কবুলিয়ত প্রাপ্ত, তেনারা চাইতে দেরি হয় কিন্তু আল্লাহ তাআলা দিতে দেরি হয় না। এমনই এক মাকামে তেনারা অবস্থান করেন। এটা যারা অস্বীকার করবে, এটা যারা এটা এটাকে যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে এবং এবং তারা মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য তারা মিথ্যা মিথ্যাচার করবে, মিথ্যা কথা বলে বেড়াবে, গীবত কাজ করবে এবং সমাজে ফিতনা সৃষ্টি করবে, তারা আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতলে, ফিতনা সৃষ্টি করা হত্যা করার চাইতেও মহাপাপ, এবং নাহক খুন করা তো নিষিদ্ধ, হারাম। এমনকি সে যদি বিধর্মীয় হয়, নিরীহ মানুষ হত্যা করা সুস্পষ্টভাবে নিষিদ্ধ। ইসলাম শরীয়তে, কোরআন এবং হাদিসে নিষিদ্ধ। আল্লাহ বলেন যে একটি মানুষকে যে হত্যা করলো সে যেন তামাম দুনিয়ার মানুষকে হত্যা করলো, যে একটি মানুষকে রক্ষা করলো, নিরীহ মানুষকে রক্ষা করলো, সে যেন তামাম দুনিয়ার মানুষকে মানুষকে রক্ষা করলো, হেফাজত করলো। যে একটা নিরীহ মানুষ হত্যা করলো সে যেন তামাম দুনিয়ার মানুষ হত্যা করলো। আমরা গীবত করি না জেনে না বুঝে। আল গিবাত আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা ব্যভিচারের চাইতে বড় অপরাধ। অথচ সেই গীবত কিছু সংখ্যক পথভ্রষ্ট মৌলভী সাহেব, মৌলভী নামধারী মুনাফেক, এরা এই গীবত অব্যাহত রেখেছে, মিথ্যাচার করছে। এমনকি বিশ্ব জাকের মঞ্জিলের মতো শরীয়তে সর্বশ্রেষ্ঠ পদপীঠকে নিয়েও তারা মিথ্যাচার করে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে অবলীলাক্রমে, যেটাকে আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং এই সমস্ত হঠকারী কর্মকাণ্ড থেকে বিরত থাকতে তাদেরকে আহ্বান জানাচ্ছি। অন্যথায় এর প্রতিক্রিয়া হবে অত্যন্ত ভয়াবহ। দেশবাসীর ভিতরে চৈতন্য জাগ্রত হবে। Every action has an equal and inverse reaction. প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাই দেশে একটি পরিবর্তন হয়েছে, ছাত্রদের আত্মত্যাগের একটা পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের ধারায় দেশ উন্নত করার করার পরিবর্তে দেশের মধ্যে ফিতনা সৃষ্টি করে, দেশে দেশের মধ্যে ফিতনা সৃষ্টি করে, শান্তি বিঘ্নিত করে, শান্তি নষ্ট করে এই দেশে বিদেশি প্রভুদেরকে তারা আনতে চায়। অতএব আর তাদের চক্রান্ত ফলপ্রসূ হবে না। আমরা এই পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশ্ব অলির কদম মোবারকে দাঁড়িয়ে, বিশ্ব অলির জায়গায় বসে আমরা এই প্রতিজ্ঞা করতে চাই, আমরা দেশের জন্য, দেশ জাতির জন্য, দেশের শান্তি স্থাপনের জন্য, দেশের কল্যাণের জন্য এবং দেশের মানুষকে হেফাজতের জন্য যা করার আমরা তাই করব। আমাদের সর্বশক্তি আমরা বিনিয়োগ করব। প্রয়োজনে জাকের পার্টির নেতা কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েও দেশকে রক্ষা করবে। এবং এবং যারা দেশের বিরুদ্ধে চক্রান্তকারী এইসব তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত ধর্মীয় ধর্মের লেবাসধারী, ধর্মের নামাবলী গায়ে দেওয়া বিদেশি প্রভুদের দালাল, তাদেরকে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য জাকের পার্টি বুকের রক্ত ঢেলে দেবে প্রয়োজন বোধে। ভাই বোনেরা আমার, আমরা ধৈর্যধারী দল, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা অগ্রগামী হয়ে কাউকে আক্রমণ করব না, কিন্তু আঘাত করতে আসলে আমরা এমন প্রত্যাঘাত করব যা তাদের সম্ভব হলে তাদেরকে জমিন থেকে বিনাশ করে দেবে ইনশাআল্লাহ তাআলা। বিশ্বাস আমার কেবলাজানের কদম পাকে আমি আপনাদেরকে সোপর্দ করে দিলাম। আমি বলেছিলাম আমার মনে হয় দুই বছরের অধিক দেরি হবে না, প্রায় পঁয়ত্রিশ বছরে আমরা পদার্পণ করলাম। ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পরে মানে আরো দুটি বছরের মধ্যে এমন কিছু ঘটনা আমি আশা করছি এই উপমহাদেশ এবং পৃথিবীতে ঘটবে, যার মধ্যে দিয়ে জাকের পার্টির বিজয় পতাকা, আমার কেবলাজান হুজুরের সত্য আদর্শের বিজয় পতাকা, যা রাসূলুল্লাহ সত্য তরিকার বিজয় পতাকা বাংলার মাটিতে উড়বে, শান্তির পতাকা উড়বে, মানবতার পতাকা উড়বে, মহব্বতের পতাকা উড়বে, চোখের পানির পতাকা উড়বে। ইসলাম, প্রকৃত ইসলামের শাশ্বত মহিমাময় সুধা মানুষ পান করবে, সুঘ্রাণ ছড়িয়ে পড়বে দিকে দিকে এবং মানুষ শান্তিতে বসবাস করবে। আর দুশ্চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ থাকবে না, মানুষের দ্বারা মানুষের আর কোনো ক্ষতি হবে না। তাই প্রাণ প্রিয় ভাই বোনেরা আমার, আপনাদেরকে পুনরায় অভিনন্দন জানিয়ে বাবার কদম পাকে সোপর্দ করে দিলাম, আল্লাহ আল্লাহ রসুলের হাতে সঁপে দিলাম। আপনাদেরকে আল্লাহ পাক আমার জেন্দা বাবার উসিলায় দীর্ঘ হায়াত দারাজ করেন, সুস্বাস্থ্য দান করেন, সবাইকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। আপনাদের সবার মঙ্গল হোক। আপনারা শেষ নিঃশ্বাস পর্যন্ত জাকের পার্টি জাকের পার্টি ইসলাম, ইমান এবং ইহসানের বিজয় বিজয় ধ্বজা, এই এই ধ্বজা আকাশে বাতাসে উত্তোলন করে রাখেন, এর বিজয় সুনিশ্চিত করেন। সাফল্যের দ্বার প্রান্তে আপনারা সফলতা আপনাদের আপনারা অর্জন করেন। কেবলাজান আল্লাহর দরবার থেকে আপনাদেরকে সাফল্য দান করেন। আল্লাহর কাছে তিনি দয়া করে বললেই আল্লাহ পাক আপনাদেরকে সাফল্য দিবেন। তো সেই সময়টা নির্ধারিত আছে, সময় নিকটবর্তী ইনশাআল্লাহ। আমি তো আশা করি দুই বছরের অধিক সময় যাবে না, দুই বছরের মধ্যে ইনশাআল্লাহ তাআলা জাকের পার্টির পতাকা আকাশে বাতাসে উড়বে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্ব অলি খাজা ফরিদপুরি
জিন্দাবাদ,
বিশ্ব অলি খাজা ফরিদপুরি
জিন্দাবাদ।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
দ্বীন ইসলাম
জিন্দাবাদ,
দ্বীন ইসলাম
জিন্দাবাদ।
সত্য তরিকা
জিন্দাবাদ,
রাসূলুল্লাহ সত্য তরিকা
জিন্দাবাদ।
কেবলাজানের সত্য তরিকা
জিন্দাবাদ।
জাকের পার্টি
জিন্দাবাদ,
জাকের পার্টি
জিন্দাবাদ।
জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী
জিন্দাবাদ।
দ্বীন ইসলাম
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।